হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এত সুন্দর আর মজার একটা চিকেন পোলাও রেসিপি শেয়ার করব। আমি কথা দিচ্ছি তোমরা এই চিকেন পোলাওটা একবার বাসায় তৈরি করে খেলে এই পোলাওটা ফ্যান হয়ে যাবে। চলো তাহলে এবার আর কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে এত সুন্দর একটা পোলাও আমি তৈরি করলাম। আজকের চিকেন পোলাওটাকে রান্না করার জন্য আমি এখানে চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি 6টা, আর এখানে মাংসের পরিমাণ আছে প্রায় 700 গ্রামের মতো। আর এই মাংসগুলোকে আমি কাটার পরে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 4 চামচ দিয়ে দিচ্ছি টক দই। এখন এর মধ্যে স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলা। এবার এই চিকেনের পিসগুলোকে আমি খুব ভালো করে সবগুলো মশলা দিয়ে মেখে নিচ্ছি। আর যখন সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন এই লেগ পিসগুলোকে আমি প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিটের মতো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা পাত্রের মধ্যে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি পোলাওর চাউল। এখানে আমি চিনে গুঁড়া চাউল ব্যবহার করেছি। এবার পানি দিয়ে খুব ভালো করে চাউলগুলোকে পরিষ্কার করে 2-3 বার ধুয়ে নিচ্ছি। আর চাউলগুলো খুব পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে এগুলো থেকে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর চাউলগুলোকে দেখতেই পাচ্ছ আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে করে পানিগুলো খুব সুন্দর করে ছেঁকে যায়। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি যেটাতে আমি পোলাওটা রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর 5টা এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টার মতো লবঙ্গ। এখন ছোট 2-3 টুকরা দিয়ে দিচ্ছি Jayatri. আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আস্ত জিরা আর হাফ চামচ পরিমাণ আস্ত মৌরি। এখন এই মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকেও কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা আর 1 চামচ পরিমাণ রসুন বাটা। এবার চুলা আঁচটাকে কমিয়ে দিয়ে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর একটু স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে আরও একটু ভেজে এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাংসের বাটিটাকে খুব ভালো করে সবগুলো মশলাকে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এখন এই মাংসগুলোকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে একটু মশলার সাথে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ খুব ভালো করে মাংসের কালারটা এসে গেছে। এবার এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা চাউলগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে চিনি গুঁড়া চাউলগুলোকে আমি খুব ভালো করে মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ঠান্ডা পানি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। এবার এর মধ্যে আরও একটু স্বাদমতো লবণ দিয়ে সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। এখন ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি যে কীরকম পানিটা আমি শুকিয়েছি। এখন কিন্তু পুরোপুরি পানিটা শুকায়নি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর অল্প কিছু ধনেপাতা কুচি।
এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দমে রেখে দিচ্ছি। আর 10 মিনিট পরে পোলাওর মধ্যে যে পানিটা আছে সেটা পুরোপুরি শুকিয়ে যাবে। এবারে পোলাওটাকে খুব ভালো করে একটু উল্টে পাল্টে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখনই পোলাওটাকে আরও 10 মিনিট দমে রেখে দিলেই আজকের এই মজার চিকেন পোলাওটা একেবারেই রেডি। এবার পোলাওটাকে তোমাদের একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে, আর এর টেস্ট কিন্তু অনেক মজার। তোমরা অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখতে পারো। আর তোমাদের কাছে আমার আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে সকলের সাথে শেয়ার করো, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আল্লাহ হাফেজ।